তো আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো অনেকেই আমাদের থেকে অটো মেশিন সংগ্রহ করেন, কিন্তু আপনারা জানেন না যে অটো মেশিনে আপনারা কিভাবে ডিম বসাবেন। তো আজকে প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা আমাদের অটো মেশিনগুলো পিস ডিম, এই ডিমগুলো আজকে আমরা মেশিনে বসাবো এবং আপনাদেরকে দেখাবো যে আমাদের মেশিনে কত পিস ডিম ধরে। তো এই মেশিনের সাথে আপনারা কি কি পাচ্ছেন এখানে যদি আমি আপনাদের ধারণা দিই। প্রথমত আমরা এখানে দুইটি লাইট হোল্ডার ব্যবহার করেছি, দুইটি ফ্যান ব্যবহার করেছি এবং দুইটি লিমিট সুইচ ব্যবহার করেছি। একটি টার্নিং মোটর আছে, একটি টার্নিং ট্রে আছে, তারপর হচ্ছে আপনার তিনটা এখানে আপনার এই যে মুরগির ডিমের যে ট্রে আছে এটা আছে। তারপর এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, ক্যামেরাটা এই পাশে ক্লোজ করে নিয়ে আসো। এই পাশে যদি আপনারা খেয়াল করেন, এখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে দুইটি পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি এবং একটি টাইমার ব্যবহার করেছি এবং একটি এখানে যখন কারেন্ট চলে যাবে তখন আমরা এখানে আর্দ্রতা এবং তাপমাত্রা দেখতে পারবেন, এটা হচ্ছে কারেন্ট চলে গেলে। আর এই পাশে হচ্ছে এসটিসি এক হাজার ভালো মানের একশো পার্সেন্ট যে কন্ট্রোলারটা আছে সেই ভালো মানের কন্ট্রোলারটা আমরা এই জায়গায় ব্যবহার করার চেষ্টা করেছি। অনেকে দেখা যাচ্ছে যে একটি অ্যাডাপ্টার দিয়ে মেশিনটা বানিয়ে ফেলে, কিন্তু ওইটা আসলেই মেশিনের প্রতি অনেক একটা দুর্বলতা হয় এবং মেশিনটা অনেক হালকা হয়। আমরা এখানে মোটামুটি ভালো মানের দুটো অ্যাডাপ্টার ব্যবহার করেছি। আর অনেকে এসিডিসি মেশিন ক্রয় ক্রয় করে, আসলে এসিডিসি মেশিন যদি ক্রয় করতে যান তাহলে আপনার ব্যয়বহুল খরচটা বেশি হয়ে যাবে, কারণ ডিসি যদি করতে যান তাহলে একটা বারো ভোল্টের ব্যাটারি লাগবে, তাহলে মোটামুটি দুই থেকে তিন হাজার টাকা আপনার ব্যাটারিতে খরচ হয়ে যাবে। এর থেকে সবচেয়ে ভালো আপনারা শুধু এসিটা নেবেন, এসিটার দামও একটু কম হবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনারা যদি চব্বিশ ঘন্টা কাট না থাকে, আপনারা যদি মেশিনে এই দরজাটা না খুলেন তাহলে ইনশাল্লাহ কিচ্ছু হবে না। তো এখানে লাইট হোল্ডার আমি লাগাবো, লাইট লাগিয়ে এবং আপনাদেরকে দেখাবো, করা অনেক কষ্ট হয়ে যায়, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে আপনারা এটা উপরের দিক দিয়ে দেখেন, ওই পাশে কিন্তু আটকে গেছে, ওই যে দেখেন ওই পাশে চলে গেছে। এটা কিন্তু একটু আপনাদের প্রথম অবস্থায় একটু সমস্যা হবে। তারপর আপনারা এই যে এই জায়গা আছে, এই জায়গাটা, এই জায়গা দিয়ে আপনারা কি করবেন, টাই ক্লিপ দিয়ে আটকে দিবেন। ক্যামেরাটা ধরো, আমি দেখাই ভিডিওতে। এই যে আমাদের লাইট দুইটা এখানে, এটার ভিতর দিয়ে এটা এটা নিচ দিয়ে আপনারা প্রথমে নিয়ে এটার ভিতর দিয়ে এমন করে ঢুকিয়ে এই এমন করে জিনিসটাকে আপনারা আটকে দিবেন। এই যেমন করে জিনিসটাকে আপনারা আটকে দিবেন, তাহলে এটা কি হবে, এটা আর আপনার জিনিসটা এদিক আসবে না, আর নড়বে না। এরকম করে আপনারা যে কটাই হয় আপনারা এমন করে আটকে দিবেন। আপনাদেরকে আমি সবগুলো আটকে দিয়ে দেখাচ্ছি।
আমাদের মেশিনে আরেকটা এখানে একটা বাটিতে পানি দিতে হবে এই জায়গায়। তো আমরা পানি দিয়ে আপনাদেরকে দেখাবো। একটা বাটি নিয়ে আসো পানি দেওয়ার জন্য, ছোটো যে বাটিগুলো আছে। তো আমরা এই বাটি দিয়ে সাদা আমাদের একটা বাটি থাকে, সেই বাটিতে আমরা পানি দিই, সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটি। আর চাইলে আপনারা এমন মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেন অনেক মেশিন আছে আমাদের কাছে, ছোটো বড় সব মেশিন আমাদেরকে পাবেন। এরকম অটো মেশিন আমাদের এখানে আরও আছে। যদি আপনার নিচের মেশিনটা আপনাদেরকে খুলে দেখাই, এই যে নিচের মেশিনটা আপনারা যদি লক্ষ্য করেন, এটাও কিন্তু আমাদের সেম ক্যাটাগরি সেম মেশিন। নিচেরটা এই যে একই একই মেশিন। এটা যদি দেখেন আপনারা, এখানে যে কুয়েলের ট্রে দেওয়া আছে এবং হাঁস মুরগির ট্রে, আপনারা দুইটা এখানে বসাতে পারবেন। তো এখানে আসলে ট্রে থাকতেছে না, এখানে আসলে টাই দিয়ে আটকে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের মেশিনগুলো। যাদের এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন এবং আমি আপনাদেরকে নিজে দেখাবো যে আমাদের মেশিনে আপনারা কত পার্সেন্ট হ্যাচিং রেট পাবেন। তো এটা দিয়ে ফেলো। এই যে এই বাটিতে আমরা এখন পানি দিব, দেখতে পাচ্ছেন এক সাইডে আপনারা এমন করে পানি দিয়ে দিবেন। এই যে এখানে আপনারা এমন করে পানি দিয়ে দিবেন যাতে করে দেখা যাচ্ছে যে আপনাদের আর্দ্রতা যে আছে আর্দ্রতা যাতে ঠিক থাকে, এই জন্য আপনারা পানি দিয়ে দিবেন। আর পানিটা দিবেন এমনভাবে যাতে আপনার মেশিনটাতে যাতে না বাজে, এটা কিন্তু বাজবে না। আর আর মেশিনটা নাড়ানো যাবে না, ওরকম থাকে, এরকম লাইটের নিচে এরকম করে আপনার পানি দিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি আর বড় করবো না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনাদের এরকম ধরনের ইনকিউবেটর মেশিন প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেখানো আমার যোগাযোগ করে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে আমাদের মেশিনগুলো সরবরাহ করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।